Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের আমাদের যে ইংল্যান্ডের রেন্টেড ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের Home tour শেয়ার করব। অনেক দিন ধরেই ভাবছি শেয়ার করব, আর তোমরা অনেকেই আমার এই রুমে রুম ট্যুর দেখতে চেয়েছো, তাহলে চলো শেয়ার করি। তো এই দেখালাম তোমাদের বাড়ির সামনেটা। বাড়ির সামনে থেকে ঢুকেই এটা হচ্ছে এন্ট্রেন্স। এন্ট্রেন্সে ঢুকেই এর সামনে এখানে অল্প খানিকটা জায়গা আছে, যেখানে সোম, ঋদু, সিনিকা সাইকেল থাকে, স্কুটি থাকে, আর এখানে সুন্দর রোদ আসে দেখো। আর এই জায়গাটা পুরোটাই চারিদিকে কাঁচ দিয়ে ঘেরা। ঘিরে এখান থেকে আরেকটা দরজা আছে ঢোকার জন্য, এই দেখো। তারপর এখানে একটা করিডোর রয়েছে, আর আমার ডান দিকেই রয়েছে একটা ছোট্ট বাথরুম, সেখানে একটা ছোট্ট বেসিন আর ছোট্ট একটা টয়লেট রয়েছে। এই বাথরুমটার তলায় কার্পেট রয়েছে, আর এখানে স্নান করার কোনো রকমই ব্যবস্থা নাই নেই আর কি। তো এটা একদম ছোট্ট একটা টয়লেট। ডান দিকে সিঁড়ি উঠে যাচ্ছে দোতলায় যাওয়ার জন্য, সোজা গিয়ে ডাইনিং, আর বাঁদিকে রয়েছে কিচেন আর ডাইনিং, আর সোজা লিভিং আছে। তো চলো কিচেনটায় ঢুকি। তো কিচেনটায় ঢুকে আমার একটা ফ্রিজ রয়েছে, সেটা ওনারই দিয়েছে। আর আমার রয়েছে ডাইনিং টেবিল দেখো ডান দিকে, আর একটা ড্রাইং র্যাক রেখেছি। ডাইনিংটাও বেশ অনেক বড়, যেহেতু রান্নাঘরের সাথেই রয়েছে, রান্নাঘরটাও বেশ দেখতে অনেকটা বড় লাগে। রান্নাঘরেও কিছু কিছু এরকম মানে ক্যাবিনেট রয়েছে। আর রান্নাঘরে কিন্তু কোনো রকম কার্পেট নেই, রান্নাঘরে যাতে জল পড়লে মোছা যায় সেই জন্য এমনি মেঝে আর কি। আর রান্নাঘরেই রয়েছে ওয়াশিং মেশিন। ইউকেতে বেশিরভাগ বাড়িতেই মানে সবকটা বাড়িতেই কিন্তু রান্নাঘরের সাথেই মধ্যেই আর কি ওয়াশিং মেশিন থাকে। আর রান্নার জন্য আমার দেখো হব রয়েছে, আর হবের নিচে রয়েছে ওভেন, যেখানে কেক বানানো যায়, গ্রিল করা যায়, সব কিছুই করা যায়। আর এখানে তো একটা রান্নাঘরে বিশাল বড় জানলা রয়েছে, একটা নয় দুটো, এদিকে একটা ওদিকে একটা। আর এখানে একটা বয়লার রয়েছে দেখো। আর রান্নাঘর থেকে এদিকে গেলেই আরও দুটো ঘর পড়ছে, যেখানে একটা ছোট্ট ঘর রয়েছে যেখানে আমরা জুতো টুতো রাখি, খুব বাজেভাবে রয়েছে, কিছু মনে করো না। আরেকটা ঘর রয়েছে, সেটা আমরা ওই স্টোর রুম টাইপের, স্টোর রুমের মতো ইউজ করি, যেগুলো আমাদের এক্সারসাইজ জিনিস যেগুলো স্টোর করে রাখতে হয়, ভ্যাকুয়াম ক্লিনার, ছোটোখাটো টেবিল টেবিল। এখানে এই স্টোর রুমেও কিন্তু একটা হিটার রয়েছে দেখো। স্টোর রুমেও জানলা একটা ওনারের দেওয়া আলমারি রয়েছে, এটা আমাদের নয়।
তারপর এখান দিয়ে যাওয়া যায় আমাদের ব্যাক সাইডে বা গার্ডেনে বলতে পারো। তো চলো তোমাদের জানলাটা খুলে দেখাই। এই দেখো, এটা রয়েছে গার্ডেন। এখানে আমরা জামা কাপড় মেলি, বিশেষ করে গরমকালে, শীতের কালে নয়। এখানে বিভিন্ন রকম ডাস্টবিনগুলো রয়েছে, যখন যে দিনে সেদিনে আমাদের বাইরে বের করে দিতে হয়। আর এই ব্যাক সাইডেও একটা দরজা রয়েছে, যা দিয়েও বাইরে কিন্তু বেরো বেরোনো যায়। তো চলো দরজাটা বন্ধ করে দিই, বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। দরজাটা লক করে দিলাম। তো চলো রান্নাঘর দিয়ে আবার বেরোই। এদিকে আরেকটা স্ল্যাব রয়েছে যেখানে আমার মাইক্রো ওভেন টোভেন রয়েছে। চলো এবার যাই লিভিংয়ে। আর এই যে এটা সিঁড়ির তলা, এখানেও টুকটাক জিনিসপত্র রাখি। এখানেও একটা দেখো করিডোরেও একটা হিটার রয়েছে। এখানে যেহেতু ঠান্ডার দেশ, সব ঘরে করিডোর বাথরুমেও পর্যন্ত এখানে হিটার থাকে। আর এটা হচ্ছে আমার লিভিং। লিভিংটা অনেক বড়। লিভিংটা আমি সাধারণত ফাঁকাই রেখেছি, সেমন কোনো জিনিসপত্র আসবাবপত্র রাখিনি, শুধু একটা সোফা কিনেছি আর কার্পেট, যাতে সমৃদ্ধ খেলা করতে পারে। দেখো সমৃদ্ধর খেলনা পড়ে রয়েছে এখানে, তো দেখছো আরও কম, এছাড়াও অনেক খেলনা থাকে। আর লিভিংয়েও একটা বড় জানলা রয়েছে, দেখো বেশ বড়। এখানে সব জানলাই বেশ কিছু কিছু বাড়ির বড়ই হয়। আর বড় একটা হিটারও রয়েছে, এগুলো সব গ্যাসের হিটার। দু রকমের হিটার হয়, একটা ইলেকট্রিক একটা গ্যাসের। আর আমাদের লিভিং থেকেও পেছনের যে ব্যাকের গার্ডেনটা দেখালাম সেটাও দেখা যায়। আমাদের লিভিংটাও কার্পেট বেছানো, মানে আমাদের এই পুরো বাড়িটাই রয়েছে কার্পেটে, শুধু রান্নাঘর আর বাথরুম ছাড়া। বাথরুম মানে ওপরের বাথরুম ছাড়া নিচের বাথরুমও কিন্তু কার্পেট দেওয়া। তো চলো এরপর আমি দোতলায় উঠে যাই। দোতলায় কী কী আছে তোমাদেরকে দেখাই। আর এখন সমৃদ্ধ সিনিকা সবাই স্কুলে, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তো দোতলায় উঠেই তিনটে ঘর রয়েছে আর একটা বাথরুম আর একটা ছোট্ট স্টোরেজ রয়েছে। তো প্রথমে চলো ডান দিকের আমি ঘরটায় ঢুকি। এই ঘরটাতেও রয়েছে তোমার এরকম অলরেডি মানে বিল্ড করা ছোট ছোট আলমারি। আর এটা দেখো সিনিকা আগে যে স্কুলটায় পড়তো তখন ওখানে ছবি তোলা হয়েছিল, সব স্কুলের স্যারেরা আরও ক্লাসের স্টুডেন্টরা মানে ফ্রেন্ডরা মিলে। এখানে সাধারণত সিনিকার এইসব বই খাতা থাকে। আর এখানে ছোট ছোট অলরেডি বিল্ড করা আলমারি স্টোরেজ রয়েছে। এই ঘরটা বেশ বড় রয়েছে। আর এখানে একটা আমরা বিছানাও গদিও রেখেছি। আর এই ঘরে একটা হিটারও রয়েছে। আর মেনলি এই ঘরে আমার ঠাকুর আছে, ওই দেখো ডান দিকে আমি কোনার মধ্যে ঠাকুরও রেখেছি।
আমার মোটামুটি সব ঘরেই একটা করে বেড রয়েছে, আর এই ঘর থেকেও পেছনের ব্যাক সাইডটাও দেখা যায়। এই ঘরটা অনেকই বড় রয়েছে। এ ঘরেও একটা হিটারই রয়েছে। তো চলো আর নেক্সট ঘরে যাওয়া যায়। তো নেক্সট ঘরটা একটু ছোট বাকি ঘরের তুলনায়। এ ঘরেও একটা শোয়ার জন্য বেড আমরা রেখেছি, একটা হিটার রয়েছে। আর এই ঘরে সেমন কিছু রাখিনি। মোটামুটি আমাদের এই বিল্ডিংটা মানে বাড়িটা থ্রি বিএইচকে, থ্রি নয় আরও অনেকগুলোই ঘর রয়েছে, তবে সব ঘর আমাদের অত লাগে না। তো এইটা হচ্ছে একটা বড় ঘর। তো এখানে দেখো একটা বেড রয়েছে যেখানে সিনিকা শোয়, সেই জন্য সিনিকার টেডি টেডি দিয়ে সাজানো রয়েছে। আর এখান থেকেও বাইরে ব্যাক সাইডটা দেখা যায়। আর এখানে অলরেডি একটা রিবিল্ড মানে আলমারি রয়েছে, বেশ শাটার দেওয়া, একটা কাচ লাগানো, যাতে আমাদের আল মানে আলমারি প্লাস ড্রেসিং টেবিলেরও কাজ হয়ে যায়। এই যে আলমারিটা এভাবে খোলা যায় দেখো। চলো এটা ঘর। তো তারপর তোমাদের দেখাই সোজা গিয়ে একটা ছোট্ট স্টোরেজ রয়েছে। এই সেরকম আমাদের ইউজ হয় না, এই বাড়িতে অনেক স্টোরেজ আর অনেক ঘর, সেরকম আমাদের ইউজ হয় না, কিন্তু নিতে হবে, সেই জন্যই আমাদের থ্রি বিএইচকে বা বড় বাড়ি নিতে হয়েছে, এখানে কাউন্সিলের রুল সেই জন্য। আর এই ওপরে বাথরুম, এখানে দেখো একটা বাথটব রয়েছে যেখানে স্নানের জন্য, আর বেসিন রয়েছে, আর একটা টয়লেট রয়েছে। বাথরুমেও একটা বড় জানলা, ছোট্ট একটা স্টোরেজ রয়েছে। বাথরুমেও কিন্তু হিটার রয়েছে। আর এখানে বাথরুমে কার্পেট নেই, এটা ফ্লোরে জল ফেলাও যায় না, কার্পেট নেই বলে জল ফেলতে পারবো তা নয়, জল ফেলা যায় না, কারণ এখানে সমস্ত বাড়ি কাঠের হয় সেই জন্য। আর এই যে দোতলার দেখালাম, এখানে ছোট্ট ডেকোরেশনের জন্য আয়না টায়নাগুলো রয়েছে, কি সুন্দর দেখো আয়নাটাকে ডেকোরেট করেছে। তো এই হচ্ছে আমার ইউকে রেন্টেড ফ্ল্যাট। কেরম লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করলো। তাহলে আজকের মতো টাটা বাবাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে। বাই।